নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো চটজলদি ছটপট বানিয়ে নেওয়া যেতে পারে ডিমের একটি দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপি। তো চলো কিভাবে তৈরি করব প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে আর অতি অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। ডিমের স্ন্যাক্স বানানোর জন্য আমি এখানে নিয়েছি যে তিনটে ডিম, তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে এইভাবে নেড়ে নেব যাতে উপকরণগুলো ভালোভাবে ডিমের গোলার মধ্যে মিশে যায়। দেখো ভালোভাবে ডিমের গোলার মধ্যে মিশে গেছে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার যে গোলাটা পাকিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলে দেখবে একটু ভাজা হয়ে যাবে ওই পাশটা। তারপর আমি এইভাবে উল্টে পাল্টে এগুলোকে সুন্দর করে ডিমটাকে আমি এবার হাতা দিয়ে এইভাবে চেপে চেপে সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে অপর পাশটা, তাই আমি সুন্দর করে আবার ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এবার একটা থালার মধ্যে এটাকে দিয়ে দেবো। দেওয়ার পরে এবার একটা ছুরি দিয়ে আমি ত্রিভুজের মতো করে চারপাশটা আমি কেটে নেব। দেখো সুন্দরভাবে এইভাবে ছুরি দিয়ে আমি চারপাশটা সুন্দর করে ত্রিভুজের মতো করে সুন্দর করে আমি কাটলেটের শেপ নিয়ে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে তিন চামচ Maida দিয়ে দেবো। তার জন্য আমি একটা ব্যাটার বানাবো। একটা বাটিতে লাগবে হচ্ছে তিন চামচ Maida আর একটা থালাতে লাগবে হচ্ছে তিন চামচ Maida. ওই বাটি যেটা আছে সেটা হবে ব্যাটার আর থালাটা হবে শুকনো থাকবে। তার জন্য আমি বাটিতে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ Maida আর Cornflower নিয়েছি থালাতে এক চামচ আর বাটিতে এক চামচ। তার আগে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে ওই বাটির মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো Chili falex. দেওয়ার পর ওটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ওই থালাতে যেটা মিশিয়ে রেখেছিলাম সেটা এটা আলাদা করে দিচ্ছি। এবার ওখানে আমি থালাতে কোনো Chili falex অ্যাড করিনি, যেহেতু আমি ব্যাটার বানিয়েছি চিলি ফ্লেক্সটা আমি বাটিতেই অ্যাড করেছি। এবার দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা ত্রিভুজের মতো করে যে ডিমটা কেটে রেখেছিলাম সেটা আমি ওই ময়দার ভালোভাবে কোট করে নেব। ময়দায় সুন্দর করে কোট করে নেওয়ার পর ওই ব্যাটারে আমি ভালোভাবে ডুবিয়ে দেবো। ডুবিয়ে দেওয়ার পর সুন্দর করে আমি আবারও ভালোভাবে ময়দাতে সুন্দর করে লাগিয়ে দেবো।
লাগিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে ঝেড়ে নেব। ঝেড়ে নেওয়ার পর আমি আবারও ওই ব্যাটারে ডুবিয়ে আবারও আমি সুন্দর করে ময়দায় সুন্দর করে কোট করে নিচ্ছি। কোট করে নেওয়ার পর এবার আমি এগুলোকে সুন্দর করে তেলে ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেশ কয়েকটা ওই তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। সেম পদ্ধতিতে এই আমি আবারও এইভাবে একটা ডিমটাকে নিয়ে যে ভেজে রেখেছিলাম সেই ডিমটাকে নিয়ে সেটা আমি এইখানে ডুবিয়ে ময়দায় কোট করে এইভাবে সুন্দর করে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখতে যেমন দেখো লাগছে, খেতেও আশা করি খুব লাগবে। আমি সেম পদ্ধতিতে সব কটা আমি এইভাবেই সুন্দর করে ভেজে নেব। কেএফসি স্টাইলের মতো সুন্দর করে এইভাবে ভাজা হয়ে যাবে। তোমরা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখো প্রত্যেকের খুব ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তোমরা এই রেসিপিটি ট্রাই করো, ভালো লাগলে LIKE, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই SUBSCRIBE করে রাখো। দেখো দেখতে যেমন লাগছে, মুচমুচে ফ্রাইও আসবে। যে ঝটপট এটা বানিয়ে নেওয়া যেতে পারে খুব কম সময়ের মধ্যে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।